নমস্কার। খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ খবর বলা যেতে পারে। কিছু ছাত্রছাত্রী যাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে, টেন্টেড চাকরি প্রার্থীরা, অযোগ্য চাকরি প্রার্থীরা, যাদের বেতন এই মুহূর্তে বন্ধ রয়েছে, যারা স্কুলে যেতে পারছে না, ডিআই অফিসে তাদের নামে একটা নোটিফিকেশন পৌঁছে গেছে, সেই সমস্ত টেন্টেড চাকরিহারা প্রার্থীরা এবার কালীঘাটের পাশে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাসভবনের ঠিক ঢিলছোড়া দূরত্বে তারা কিন্তু আন্দোলন করছিলেন এবং মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করার জন্য তারা এগিয়ে আসছিলেন। সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের প্রিজন ভ্যান যায় এবং তাদেরকে তুলে একেবারে পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ থানা নিয়ে চলে গেছে, ফাঁড়ি নিয়ে চলে গেছে। ব্যবস্থা হবে তাদের বিরুদ্ধে। তাদের বক্তব্য আমরা শুনলাম, তারা বলছে যে আমরা টেন্টেড, অর্থাৎ তারাই নিজেই বলছে যে আমরা অযোগ্য, অর্থাৎ সুপ্রিম কোর্ট নাকি বলেছে তারা অযোগ্য, সিবিআই নাকি বলেছে তারা অযোগ্য। কিন্তু তাদের প্রশ্ন, আমরা যে অযোগ্য, আমাদের ওএমআর শিট দেখানো হোক, আমাদের ওএমআর শিট দেখানো হোক, আমাদের এই মুহূর্তে বেতন বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাৎ করতে চাইছি। এই নিয়ে কিছু চাকরিহারা অযোগ্য প্রার্থীরা এবার মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করতে গেছিলেন, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে না জানিয়ে তার বাড়ি যাওয়া, 400-500 ছেলে মেয়ে, তার মানে কি একটা ঘেরাও বা আন্দোলন। 400-500 জন অযোগ্য প্রার্থীরা মুখ্যমন্ত্রীর বাড়ি যাবে এবং মুখ্যমন্ত্রীকে জানান দেবে না। অগ্রিম মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রথমে জানিয়ে দিতে হবে, দরখাস্ত করতে হবে যে আমি সাক্ষাৎ করতে চাইছি। না জানিয়ে হঠাৎ করে কিছু মহিলা, সামনের সারিতে মহিলা ছিল, পেছনের সারিতে কিছু সংখ্যালঘু চাকরিহারা প্রার্থী ছিল, তারা কিন্তু এবার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার ডাক দিয়েছিল চুপি সারে। সমস্ত ঘটনা রাজ্য পুলিশ জানতে পেরে গেছে এবং তৎক্ষণাৎ রাজ্য পুলিশের প্রিজন ভ্যান যায়, তাদেরকে একেবারে উঠিয়ে নিয়ে চলে গেছে। বিষয়টি হচ্ছে, এদেরকে যারা চাকরি দিয়েছে, অর্থাৎ যারা মাল্লু নিয়েছে, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নিয়েছে বা আদালত বা প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, যে সমস্ত দালাল বা মিডিলম্যান সেখানে কাজ করেছিল, সেই সমস্ত দালালদের ধরার জন্য সিবিআই কি কি পদক্ষেপ নিয়েছে, তাদেরকে কি ধরতে পেরেছে সিবিআই? আমার তো প্রশ্ন উঠছে, তদন্তকারী সংস্থার উপর নানান প্রশ্ন, এত বিলম্বিত কেন? 2 বছর 3 বছর ধরে একটা তদন্ত চলছে, ক্লিয়ার করতে পারছে না, মূল চক্রীকে ক্লিয়ার করতে পারছে না। অর্থাৎ আমাদের রাজ্যে 6,000 7,000 চাকরি চুরি হয়ে গেল, অর্থাৎ মূল চক্রীকে সিবিআই ধরতেই পারছে না। ওই পার্থ চ্যাটার্জি, এত সাহস রয়েছে পার্থ চ্যাটার্জির, একা একা তিনি এত কোটি টাকা খেতে পারবে, এত সাহস রয়েছে। এসএসসির কার্যকর্তা সেখানে যদি লিপ্ত না থাকে, তাহলে পার্থ চ্যাটার্জি গিয়ে সার্ভারে নাম্বার চেঞ্জ করেছে, ওই মার্কশিট জালিয়াতি করেছে, একা সম্ভব কি? হ্যাঁ, 10 জন 12 জন ছাত্রছাত্রীর ক্ষেত্রে একজন ব্যক্তি করতে পারে, কিন্তু 6,000 7,000 চাকরি চুরি হয়ে যাচ্ছে, ইলিগাল হচ্ছে, সাইবারে ওয়েবসাইটের নাম্বার পরিবর্তন হচ্ছে। তার মানে কি গোটা টেকনিক্যাল ব্যবস্থা সেখানে কাজ করেছে এই ইলিগাল কার্যকলাপ করতে বা চাকরি বিক্রি করতে। তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট জানি না কি ব্যবস্থা নেবে বা কতটা নিয়েছে, কি পরিমাণে ব্যবস্থা নিয়েছে, আমার সন্দেহ রয়েছে। শুধু চাকরি গেল, তাদের চাকরি গেছে ঠিক আছে, 12% বা 14% সুদসহ টাকা ফেরত। যদি টাকা দিতে না পারে তাহলে তাদের যে ল্যান্ড রয়েছে, অর্থাৎ ভূমি রয়েছে, সেটা দখল করা হবে। এই ধরনের একটা নির্দেশিকা আমরা দেখেছি। কিন্তু যে সমস্ত দালাল বা যে সমস্ত নেতা নেত্রী বা যেই সমস্ত টেকনিশিয়ান বা যেই সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা এই মামলার সঙ্গে জড়িত, অর্থাৎ চুরি কার্যে জড়িত আছে, তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নিয়েছে বা নতুনভাবে কি ব্যবস্থা নেওয়ার জন্য কোনো নির্দেশিকা দিতে পারে? আমার মনের মধ্যে নানান প্রশ্ন রয়েছে, প্রত্যেকের মনের মধ্যে নানান প্রশ্ন রয়েছে। যাই হোক, এই নিয়ে আর কিছু বলতে চাইছি না। আমাদের রাজ্যে শুধু রাজনীতি নিয়ে সবাই মাথা খাটায়, কিন্তু যারা চুরি করছে এখনো করেই যাচ্ছে, তাদের বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ওই লোক দেখানো, ওই পার্থ চ্যাটার্জি জেলে গেছে, মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য জেলে গেছে, এই কয়েকটা আবার বেল পেয়ে যাচ্ছে, পার্মানেন্টলি আর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যাই হোক, এই নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাইছি না। আবার যে পরীক্ষা হবে এখানে কোনো দুর্নীতি হবে না, কে গ্যারেন্টি নেবে? আশা করি আমি কি বলতে চাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘেঁটে কোনো লাভ নেই। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।